ছয়। আর যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে তারা জানে যে তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি যা নাজিল করা হয়েছে তা সত্য এবং তা মহাপরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহ পথের দিকে হিদায়াত করে। সাত। আর কাফেররা বলে, আমরা কি তোমাদেরকে এমন এক ব্যক্তির সন্ধান দেব যে তোমাদেরকে সংবাদ দেয় যে তোমরা যখন পুরোপুরি ছিন্ন ভিন্ন হয়ে যাবে তখন নিশ্চয়ই তোমরা নতুনভাবে সৃজিত হবে? আট। সে কি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে নাকি তার পাগলামি রয়েছে? বরং যারা আখিরাতের প্রতি ঈমান রাখে না তারা আযাব ও সুদূর বিভ্রান্তির মধ্যে রয়েছে। নয়। তারা কি তাদের সামনে ও তাদের পেছনে আসমান ও জামিনে যা আছে তার প্রতি লক্ষ্য করে না? যদি আমি ইচ্ছা করি তাহলে তাদেরকে সহ ভূমি ধসিয়ে দেব অথবা আসমান থেকে একখণ্ড আযাব তাদের ওপর নিপতিত করব। অবশ্যই তাতে রয়েছে আল্লাহমুখী প্রত্যেক বান্দার জন্য নিদর্শন। দশ। আর অবশ্যই আমি আমার পক্ষ থেকে দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। আমি আদেশ করলাম, হে পর্বতমালা, তোমরা তার পক্ষে আমার পবিত্রতা ঘোষণা করো, এবং পাখিদেরকেও এ আদেশ দিয়েছিলাম। আর আমি তার জন্য লোহাকেও নরম করে দিয়েছিলাম। এগারো। এই নির্দেশ দিয়ে যে তুমি পরিপূর্ণ বর্ম তৈরি করো এবং যথার্থ পরিমাণে প্রস্তুত করো, আর তোমরা সৎকর্ম করো, তোমরা যা কিছু করো নিশ্চয়ই আমি তার সম্যক দ্রষ্টা। বারো। আর সুলাইমানের জন্য আমি বাতাসকে অনুগত করে দিয়েছিলাম, যা সকালে এক মাসের পথ এবং সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করত। আর আমি তার জন্য গলিত তামার প্রস্রবণ প্রবাহিত করেছিলাম।